আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে নতুন আসছি, সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। তো আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা আমি এখানে কি করতেছি, দুইটা ডিম সিদ্ধ বসাইছি। ডিম দুইটা এখন সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই দুই ডিম দুইটাকে দিয়ে এখন একটা মজাদার ডিম ভর্তা রেসিপি বানাবো, তোমরা আমার সাথে থাকো। তা আমি ভর্তা বানানোর জন্য এখানে দুই তিনটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচগুলো লবণ দিয়ে ডলে নিয়েছি। এখন এগুলোর সাথে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে এগুলোরে ভালো করে মাখিয়ে নিব। তো মাখা হয়ে গেছে। এখন আমি ডিম দুইটা ছিঁড়ে রাখছি। এখন আমি ডিম দুইটাকে এগুলোর সাথে মাখিয়ে নিব। তো তোমরা চাইলে এইভাবে ট্রাই করে খেতে পারো। এইভাবে ডিম দিয়ে শ্বাসনাই মানে বক্তা আর কি বানাই খাইতে অনেক মজা। এক প্লেট ভাত নিমেষে খেয়ে ফেলতে পারবে, এত স্বাদ এত মজা। তোমরা ট্রাই করে দেখবে, রেসিপিটা অনেক ভালো, অনেক মজা। তো আমার ভর্তাটা প্রায় বানানো শেষ, একটু পরে এখন বানানো শেষ হয়ে যাবে। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে। তো এই পর্যন্ত ভিডিওটা, সবার ভিডিওটা কেমন লাগছে জানাবে। তো আল্লাহ হাফেজ।